আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে বিফ বিরিয়ানি রান্না করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে বিফ বিরিয়ানি রান্নাটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, আমি কিভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। সামনে কোরবানি ঈদকে সামনে কোরবানি ঈদকে কোরবানি ঈদ, তাই আমি আজকে এই বিফ বিরিয়ানিটা কীভাবে রান্না করছি সেটা আমি আপনাদের সাথে। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রান্নার তোল। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব এলাচি, দারচিনি দিয়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে এখন দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি, লং, তেজপাতা। যাই হোক, পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ভালোভাবে ভেজে নেব। আর এক পাশ দিয়ে আমি বিফটা রান্না বসিয়ে দিয়েছি। এক পাশ দিয়ে বিফটা রান্না হচ্ছে, এ পাশ দিয়ে আমি চাউলটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে বিফটা রান্না করে রেখেছি সে বিফটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি আবারও এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে চালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে সামান্য একটু কষিয়ে নেব। কষিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যতটুকু চাউল তার থেকে ডাবল পানি দিব। দিয়ে আমি আজকে বিরিয়ানি রান্নাটা শেষ করে নেব ইনশাল্লাহ। যাই হোক, আমি আবারও নেড়েচেড়ে মাংস এবং চাউল একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পানি অ্যাড করে দিব। দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে এখন আমি আবারও এটাকে নেড়েচেড়ে সুন্দর করে চাউল এবং মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাকে আরও পানি দিতে হবে, আর একটু পানি দিয়ে তারপর আমি, যাই হোক, আমি পানি দেওয়ার কমপ্লিট। যাই হোক, আমার এই তো বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে পরিবেশন করে দিচ্ছি সবার মাঝে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।